আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা এবং পর্তুগালের ফাইলের যে বিভিন্ন আপডেট আছে, এই আপডেট নিয়ে আজকের ভিডিওর আয়োজন করেছি, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, পর্তুগালে বেশ কিছু ফাইল আমরা দাখিল করেছিলাম। পর্তুগালের অনেকগুলো ফাইলস আমরা এখনো ওয়েটিং এ আছি। এর মধ্যে সাকসেসফুললি যাদের পারমিট আমাদের হাতে আসছে, তাদেরকে বর্তমানে আমাদের ডাবল এন্ট্রি ভিসা করে শিডিউল অফ অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের যেতে হবে দিল্লিতে। পর্তুগালের যে অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে ভিএফএস গ্লোবালে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই 16 জন ক্যান্ডিডেট প্রথম অবস্থায় জমা দিবেন। এই 16 জন ক্যান্ডিডেটের ভিসা সাকসেসের উপর নির্ভর করছে পরবর্তী যে আরো ফাইল রয়েছে সেই ফাইলগুলোর প্রসেসিং এবং ফাইনালাইজ পর্যায়ে যাওয়ার জন্য। তো এবারকার যারা সৌভাগ্যবান আছেন, যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য কোম্পানির পক্ষ থেকে ইমিগ্রেশন হয়ে যে চিঠিটা ভারত দূতাবাসকে দেওয়া হয়েছে ডাবল এন্ট্রি ভিসার জন্য, এটি আমরা যাদের যাদের পেয়েছি তাদের নামগুলো আমরা ঘোষণা করছি। আমাদের যে পারমিটগুলো আসছে, এই পারমিটগুলো আমরা আপনাদেরকে প্রথমে এটি একটু আমরা দেখিয়ে দেব। এখানে একে একে 16 জনের পারমিট আছে। এই 16টি পারমিট আমরা একসঙ্গে করে আপনাদেরকে শো করলাম। এই 16 জনের ওয়ার্ক পারমিটের মধ্যে ওয়ার্ক পারমিট, অফার লেটার এবং ইন্ডিয়ান এম্বাসির চিঠি সহ এখানে দেওয়া হয়েছে। তো আসুন আমরা জেনে নেই এই 16 জন সৌভাগ্যবান কারা কারা আছেন। প্রথমেই আমি নাম ঘোষণা করছি এমডি তানভীর আহমেদ। ওনার পাসপোর্ট নাম্বার A00492982। এরপরে আছে হাসান মাহমুদ, তার পাসপোর্ট নাম্বার A00823218। এরপরে সাদ্দামুল হক, তার পাসপোর্ট নাম্বার A02904175। এরপরে আছেন এমডি মামুনুর রশিদ, তার পাসপোর্ট নাম্বার B00813981। এরপরে আছে এমডি জিন্নাত আলী, তার পাসপোর্ট নাম্বার B00149246। এরপরে আছে মাহমুদুল হাসান, তার পাসপোর্ট নাম্বার A04672507। এরপরে আছে এমডি আবুল কাশেম, তার পাসপোর্ট নাম্বার A00755040। এরপরে আছে এমডি বোরহান উদ্দিন, তার পাসপোর্ট নাম্বার A04584749।
এরপরে আছে এমডি ফাহাদ হুসাইন শান্ত, তার পাসপোর্ট নাম্বার EJ0900886। এরপরে আছে এমডি খালেদ হাসান, তার পাসপোর্ট নাম্বার BX0524617। এরপরে আছে এমডি ইসমাইল হোসেন, তার পাসপোর্ট নাম্বার B00459272। এরপরে আছে Mohammad Saikat Hossain Palash, passport number A042352222। এরপরে আছে মোহাম্মদ সজীব, তার পাসপোর্ট নাম্বার ES0203033। এরপরে আছে KH Mahmudul Islam Mamun, তার পাসপোর্ট নাম্বার A02764718। এরপরে আছে এমডি স্বপন শেখ, তার পাসপোর্ট নাম্বার A05367772। এরপরে আছে এমডি খালেদ হাসান, তার পাসপোর্ট নাম্বার BX0524617। এই ছিল আজকের 16 জন সৌভাগ্যবানের নাম। তারা পর্তুগালের ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং এর পাশাপাশি দূতাবাসের একটি চিঠি পেয়েছেন কোম্পানির পক্ষ থেকে। এটি দেওয়া হয়েছে ইন্ডিয়ান দূতাবাসকে, যাতে করে তাদের ডাবল এন্ট্রি ভিসাটি দেওয়া হয়। এর একটি ফরওয়ার্ডিং লেটার সহ আমরা ওয়ার্ক পারমিটের কাগজটি পেয়েছি। যারা যারা ওয়ার্ক পারমিটের কাগজ পেয়েছেন তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে পরবর্তী করণীয় যা আছে এগুলো জেনে নিতে হবে। আপনারা অবশ্যই আগামী সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে, অর্থাৎ আগামী 21 তারিখ থেকে আপনারা পরবর্তী 25 তারিখের মধ্যে অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনাদের পরবর্তী করণীয় যা আছে তা জেনে নেবেন। অর্থাৎ আপনাদের পরবর্তী করণীয় হচ্ছে, প্রথমে আপনাদেরকে আমরা ডাবল এন্ট্রি ভিসার যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে ইন্ডিয়ান দূতাবাসে, সেগুলো ফিল আপ করে আপনার যে বিদ্যুৎ বিলের কাগজ রয়েছে এই বিদ্যুৎ বিলের কাগজটি আমাদের কাছে প্রদান করবেন এবং এর পাশাপাশি আপনি আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংকের স্টেটমেন্ট দিবেন এবং পাসপোর্ট, ছবি, এনআইডি সহ সমস্ত ফর্ম ফিল আপ করে আপনি সরাসরি ঢাকায় যমুনা ফিউচার পার্কে ইন্ডিয়ান দূতাবাসের যে অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেই অ্যাপ্লিকেশন সেন্টারে আপনারা বায়োমেট্রিক দিয়ে আপনাদের পাসপোর্টগুলো ডাবল এন্ট্রি ভিসার জন্য জমা প্রদান করবেন। এ ব্যাপারে আমরা আপনাদেরকে শতভাগ সহযোগিতা করব। A to Z যত কাজ আছে সেই কাজগুলো আমরা কমপ্লিট করে দেব ইনশাল্লাহ। ডাবল এন্ট্রি ভিসা পাওয়ার জন্য আপনি যেদিন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভারতের দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টারে এটি জমা প্রদান করবেন, এর 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ প্রত্যেকটি পাসপোর্ট ডেলিভারিতে চলে আসবে। এবং ভিসা পাওয়ার পর আপনাদের যে শিডিউল রয়েছে সেই শিডিউল অনুযায়ী আমরা ভারতে গমন করে দিল্লিতে পর্তুগালের যে অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবাল রয়েছে সেখানে আমরা আপনাদের ভিসা আবেদনগুলো পর্তুগালের জন্য জমা প্রদান করব। জমা প্রদান করার পরে ভিএফএস গ্লোবালে এটি খামবন্দি করে চলে যাবে দূতাবাসের ভিতরে। দূতাবাসের ভিসা অফিসার আপনাদের জন্য আরেকটি ইমেল করে আপনাদেরকে ইন্টারভিউতে ডাকবে। সেই ইন্টারভিউতে আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ রয়েছে, সেই জিজ্ঞাসাবাদে কি কি প্রশ্ন করবে আমরা সেগুলো আপনাদেরকে ট্রেনিং এর মাধ্যমে আত্মস্থ করে দেব ইনশাল্লাহ। আমাদের গাইডও আপনাদের সাথে দিল্লি যাবে এবং যে আপনাদের দিল্লিতে যেসব কাজ রয়েছে সেই সব সকল কাজগুলো সমাধান করবে ইনশাল্লাহ। যারা পর্তুগালের ওয়ার্ক পারমিট লাভ করেছেন এই 16 জন, তাদের প্রত্যেকের আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং ভিসা যেন সুন্দরভাবে সাফল্য লাভ করে এই প্রত্যাশা করছি। যারা যারা আজকে যাদের নামগুলো আমরা ঘোষণা করলাম তারা অতি সত্বর আমাদের কাছে ফোনে অথবা সরাসরি যোগাযোগ করে আপনাদের পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো দ্রুতগামী শেষ করে ফেলুন। ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাটি দ্রুতগামী করে ফেলুন। এই প্রত্যাশা রেখে আজকে পর্তুগালের ওয়ার্ক পারমিটের যে আপডেটটি ছিল এই আপডেট এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।